পেটে যখন খিদে থাকে, সায়েন্সের ডাক্তারে পড়াইছে, তার মাথা ঠিক থাকে না। তাই আমরা বলতে চাই, অবিলম্বে যেহেতু সরকারের টাকা দেওয়া আছে, অবিলম্বে এই স্টাফদের টাকা আজকে দিনের মধ্যে শ্রম ভবন থেকে জানি স্টাফরা টাকা নিয়ে ঘুরতে বাসায় যেতে পারে, সেই ব্যবস্থা আপনি সরকার করবেন। তা না হলে আমরা আর এখান থেকে ঘরে ফিরে যাব না। যদি মৃত্যু আসে তারপরে আসুক, কিন্তু আমরা টাকা ছাড়া এখানে যাব না। আমরা সরকার বলে একরকম, মালিক করে আর একরকম, কিন্তু আমরা জানি সরকার অনেক কিছু করতে পারে। সরকারের টাকা শ্রমিকরা দিছে, কেন মালিক দিচ্ছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না? এর সাথে যদি কোনো দপ্তরের লোক জড়িত থাকে, সরকারের উপরে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উপর একটা ব্যবস্থা নেন। না হলে সামনে ঈদ, পরিস্থিতি খারাপ হলে কোন দিকে মোড় দেয় কেউ বলতে পারবো না আমরা। তাই আমরা বলতে চাই, অবিলম্বে আমাদের টাকা পরিশোধ করা হোক। আজকে এই শ্রমিক ভবনের সামনে।